হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিনের, মানে পাপড়িদির বাড়িতে আমরা সবাই মিলে কার্তিক ফেলেছিলাম তখনকার ভিডিও, যেটা আমার সময়ের অভাবে এডিট করা হয়নি, তো এখন তোমাদের জন্য করে দিচ্ছি, তো প্লিজ স্কিপ না করে দেখতে থাকো।
Guys, welcome to Bobshi's creation channel. Guys, আমি মেঘা আছি তোমাদের সাথে। গাইস, আজকে পাপড়িদির বাড়ির কার্তিক পুজো, আমরা যেহেতু কার্তিক ফেলেছিলাম তো খাওয়া দাওয়া, তো সবাই মিলে চলে যাবো। চলো কে কে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, কে কে যাচ্ছে দেখো। গাইস, এই যে হচ্ছে আমাদের সুমনা দিদি, এটা হচ্ছে কোথায় গেল নিকি রানী। এই সবাই মিলে আজকে আমরা পাপড়িদির বাড়িতে যাচ্ছি। পাপড়িদির হ্যালো গাইস, দেখতেই পাচ্ছি এখানে কিরকি রানী হাসছে।
দাঁড়িয়ে আরে
হাই, পাপড়িদির ছেলের বার্থডে খাওয়া দাওয়া আমাদেরকে খাওয়াবে। এই যে দিশা রানী, পরপর রানী, কোথায় যাচ্ছিস? আমরা পাপড়িদির বাড়িতে চলে এসেছি। এই যে সঙ্গীতা দি আর রিয়াংশ রয়েছে, যাচ্ছি আগে আগে। আর এই যে দেখো আমাদের টিম, কার্তিক পুজোর টিম, যারা যারা কার্তিক পুজোয় ফেলেছিলাম সবাই, চার হাই, সবাই মিলে ওই যে পিছনে দাদা আসছে, যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা কতজন যাচ্ছি।
তুমি ওখানে দাঁড়িয়ে থাকতে পারছো, এক এক করে ঢুক।
ওই যে আমাদের কার্তিকের মা, ওই যে কার্তিকের মা,
বাবা ব্লগ
কার্তিকের মাকে দেখতে পাবে না বলে ফ্ল্যাশ জ্বালিয়ে দিলাম। কার্তিকের মা,
চলো। হ্যাঁ, পেন নাম।
এর বাবা হাজির। একে একে চলে আসো তোমরা, কে কে এসছো দেখি।
দেখো মুরগি ঢুকে গেছে।
আসো দাদা। এই যে মিতা দি আর সুমনা দি বাইরে থেকে দেখছে। আসো আসো। রিফা, নিকিতা,
অলরেডি গাড়ি সব জেনে গেছে।
তনু, পিছনে কি শর্মিষ্ঠা, এই যে ভিআইপি বসে আছে, চেয়ারে বসে চা খাচ্ছে। ও হ্যাঁ, মেয়ে পক্ষ। আর ওইদিকে রয়েছে কার্তিকের মা।
Hello, hi guys. Hi guys.
এই যে আমাদের মিতা রানী, পরপা রানী,
Hi hi Lulu. দাঁড়া দাঁড়া, ছবি তুলে নিক, ছবি তুলে নিক, যাবে যাবে যাবে। ছবি ছবি, একটা ছবি, একটা ছবি।
সব থেকে লেট করেছে, সেই জন্য সঙ্গীতা দি গলা টিপে দিচ্ছে।
আরে এটা কে? একেও দেখার ইচ্ছে ছিল আমার, চলে আসো।
যাও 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 যাও।
আরে একটুখানি আসো না।
মাছি মাছি।
আন্টি জি
এখন পাপড়ি দিকে যেটা আমরা গিফটটা দিয়েছি এটা এখন খোলা হবে। পাপড়ি দি এখন খুলবে এটাকে। চলো
দেখো পড়ে যেও না।
সেটা ওখানে
সবাই এখানে চুপ হয়ে গেছে, সব এখানে।
এই তুই কি করতে চাইছিস সেটাও তো কর। ভিডিও করছি।
ওখানে লাইনে নেই।
আচ্ছা আমার শরীরটা ভালো না।
কার্তিকের বাবার সঙ্গে বাবা যেখানেই মানে সব বেশি মানুষজনেরই কার্তিক বাবা সাইড মানে ও লজ্জা পায়। সেদিন অনুভবে যেতে বলেছিল, নেহারার নিচে এসে সে দাঁড়া করতে, তাও উপরে উঠবে না।
কি গল্প বাবা, কার্তিকের মা বড় হয়ে গেছে, কি গল্প করছে।
ভিডিওর মধ্যে আসবে হাসিটা।
একবার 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 দাও না বাবা, দেখ কি সুন্দর একটা হাসি দেবে, তুই শিখে নে।
হ্যাঁ বসে এই যে হাসি দাও একটা।
মেয়ে দেখতে এসেছে ও।
বাবা
মেয়ে আমার পছন্দ হয়নি, আমি বাড়ি যাবো।
সবাই এখানে তুই বাইরে কি করছো? সর্বনাশ করে দিয়েছে পাপড়ি দিদি।
আজা বাবারে বাবা, প্যাকিং এর উপর প্যাকিং। আচ্ছা বাহ সুন্দর। হ্যাঁ, আর
কার্তিকের বাবাকে খাওয়াবে, কার্তিকের বাবাকে খাওয়াবে আর তুমি খাবে।
হেভি খেতে সুন্দর, সুন্দর সুন্দর।
ভালো না খাবো। ও আচ্ছা ক্যামেরা।
আরে ভিডিও করছে এবার, এবার কোনো ফটো না। হাই
হ্যালো গাইস, আরে আমরা বলতে বলছি ছবিটা তোলো না গো।
ভাই।
দেখতেই পেলে পাপড়িদির বাড়িতে আমরা সবাই এসে কত আনন্দ মজা করলাম। তারপরে যেটা মেন উদ্দেশ্য খাওয়া, কার্তিক ঠাকুর ফেলেছি, আমাদের ডিমান্ড ছিল চিলি চিকেন ফ্রাইড রাইস। তো পাপড়িদির বাড়িতে সেই মেনুটাই ছিল, চিলি চিকেন ফ্রাইড রাইস, পাঁপড় চাটনি,
এই যে কার্তিকের মা দেওয়া থাওয়া করছে।
কার্তিকের মা একটু তাকাও।
মিষ্টি। আর এখানে দেখো পাপড়িদি আমাদেরকে পরিবেশন করছিল।
কার্তিকের মা, হ্যাঁ ভাই আসবে পরে।
কার্তিকের মা,
হ্যাঁ
এই যে কার্তিকের মাসি,
ও দিশা মাসি, ও দিশা মিমি একটু তাকাও। সে যে ক্যামেরা করছে তাকে একটু দেখাও।
সে যে বড় বড় করছে তারা একটু দেখাও।
এখানে অনেক তো সবার ভিডিও করলাম, তাই আমার ভিডিওটাও অর্চনাদি করে দিচ্ছিল। আমি এখানে খাচ্ছিলাম সবার সাথে, আর সবার সাথে একসাথে খেতে কার না ভালো লাগে, তো একসাথে খাচ্ছিলাম আর আনন্দ করছিলাম, মানে সবার সাথে কথাও বলছিলাম। এখানে সুমনাদি ভুতুন পাচা হয়ে বসে আছে, তাই সুমনাদিরও একটু ভিডিও করে নিল। আর সবাই মিলে আমরা খেয়ে দিয়ে এত মানে খাওয়ার মেনুটাও পাপড়িদিকে বলা হয়নি, খুবই টেস্টি হয়েছিল। আর এখানে দেখো সুমনাদির ছেলে ছিল, ছেলে রেহাংশ, মানে ও খুব ভালো, ও সবার সাথে খুব মজা করে হেসে খেলে বসেছিল, কারণ আমাদের সাথে থাকলে আনন্দ তো করতেই হবে।
এখানে সুমনাদি বাড়ি যাওয়ার জন্য, বাড়ি পাঠানোর জন্য রেডি। কে কে স্টেশনে যাবি? এই যে এসছে সবশেষে আমাদের ভাই, যার ভিডিও করা হয়নি। আর এই যে পাপড়ি দি সবাইকে খেতে দিয়ে দিয়ে উফ, কার্তিকের মায়ের খুব কষ্ট হয়ে গেছে।
কার্তিকের মার দায়িত্ব বাড়িয়ে দিয়েছো তো তোমরা।
কি আর করবো, সবাই তো শুরু, এটাই না সংসার।
বাবা।
মিলে অনেক তো মজা করলাম বাপু, এবার তো সবাইকে বাড়ি যেতে হবে, তাই সবাই সবাইকে টাটা বাই বাই করে বাড়ির দিকে যাচ্ছিলো। আর মিঠুদি সবাইকে বলছিল, সবাই শোনো শোনো শোনো, এর বছর হচ্ছে কার্তিক পুজো পাপড়ির বাড়িতে হলো, সামনের বছর হবে মনির বাড়িতে, তারপরের বছর সঙ্গীতার বাড়িতে, তারপরের বছর সবার বাড়িতে হবে। আর সবাই মিলে প্রত্যেক বছর যাবো সবার বাড়িতে, এক এক করে যাবো, কার্তিক ফেলবো, আনন্দ করবো, মজা করবো। <laughs> তো আজকের ভিডিও এখানেই, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না।